নমস্কার, আমি অন্বেষা ব্যানার্জি। আমার লেখা কবিতা জীবন দৌড়। সুখের চেহারা দেখবে বলে আশায় আছে গড়ি, তার জন্য দিন রাত এক করে জীবন দৌড়ে হয়ে শরিক। ভাবনাগুলোকে দম বন্ধ করে, স্বপ্নগুলোকে চুর মার করে চলছে নিঃসীমে দিন রাত ধরে। সকলকে পেছনে ফেলে এগিয়ে যেতে হবে আগে। সারমর্ম প্রথম কে হবে, কে কাকে পেছনে ফেলে রাখে। সুখকে করে বশ, তবেই হবে আশ্বাস জীবনকে জয় করার। তার স্বপ্নগুলো ছারখার, স্বপ্নগুলোকে সাজিয়ে নিয়ে নাইবা দৌড়ে সামিল হলে। সুখের পেছনে দৌড়তে গিয়ে স্বপ্ন রঙিন দিন হারিয়ে ফেলে। থাক না ঐশ্বর্য, থাক না সম্পদ, একটুখানি জীবন থাক শুধু প্রতিপদ। শুভত্বের চিহ্ন নিয়ে এগিয়ে যাওয়া যায়, জীবন পায় জীবন, সফল শুধু অভিপ্রায়। নমস্কার।